আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সদ্য ঘোষিত চট্টগ্রাম মহানগর বিএনপির আওতাধীন পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটিতে ত্যাগী, কারা নির্যাতিত ও যোগ্য নেতাদের বাদ দিয়ে স্বজনপ্রীতির কমিটি করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে পাঁচলাইশ ওয়ার্ড বিএনপির বিক্ষুব্ধ নেতাকর্মীরা।
বাংলাদেশের কমিটি দিয়ে দিয়ে।
সোমবার ৯ জুন বিকেলে নগরীর অক্সিজেন কুয়াইশ সংযোগ সড়কের নয়াহাট এলাকায় এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করা হয়। মিছিলটি নয়াহাট থেকে শুরু হয়ে বক্সুনগর, কয়লার ঘর হয়ে অক্সিজেন মোড়ে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়।
ইউসুফের কমিটি, ইসমাইলের কমিটি, কালামিনের কমিটি।
সমাবেশ থেকে নেতৃবৃন্দ এই পকেট কমিটি দ্রুত বাতিল করে নতুন কমিটি ঘোষণার দাবি জানান।
বেশি যেখানে বা আমাদের উৎপত্তি আছে, আমাদের আবার বিশৃঙ্খলা করার জন্য তাদের মন মানসিকতা, হীন মন মানসিকতা নিয়ে আমাদের সামনে আসছে যে তারা অনেক টাকার লেনদেন বিনিময়ে অনেক।
পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইসমাইল বালির সভাপতিত্বে ও সাবেক সাধারণ সম্পাদক এস.এম. আবুল কালাম আবুর পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক শামসুল আলম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক জি.এম. আইয়ুব খান ও সাবেক সদস্য আব্দুর রহিম। প্রধান অতিথি বলেন, পাঁচলাইশ ওয়ার্ড বিএনপির যে কমিটি গঠন করা হয়েছে তা নেতাদের পকেট কমিটি। যোগ্য ও ত্যাগী নেতাদের বাদ দিয়ে পছন্দের লোক দিয়ে কমিটি করা হয়েছে। যারা আওয়ামী স্বৈরাচারের সরকারের আমলে নির্যাতিত হয়েছে তাদেরকে বাদ দিয়ে যারা নেতাদের কথা মতো চলবে তাদেরকেই এই পকেট কমিটিতে রাখা হয়েছে। নবগঠিত কমিটিকে বিগত সময়ে কারা নির্যাতনের শিকার হওয়া নেতাদের বাদ দিয়ে পরিবারতন্ত্র কায়েম করে পকেট কমিটি করা হয়েছে। বহু যোগ্য নেতা থাকতেও একজন নিষ্ক্রিয় ব্যক্তিকে আহ্বায়ক করেছে। আন্দোলন সংগ্রামে তার কোনো ভূমিকা ছিল না। যাকে সদস্য সচিব করেছে তার সাথে আওয়ামী লীগের সাবেক মেয়র আজম নাসিরের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এটি আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী একটি পকেট কমিটি। তিনি বলেন, শুধুমাত্র একটি পরিবারকে খুশি করতেই যোগ্যতার বাদ দিয়ে সুবিধা মতো লোক দিয়ে পকেট কমিটি গঠন করা হয়েছে। দলের ত্যাগী নেতা অনেকেই ছিলেন, দুঃসময়ে ত্যাগ স্বীকার করেছেন, অথচ নতুন কমিটিতে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আওয়ামী লীগ শাসন আমলে ওয়ার্ড ও থানা বিএনপির সাবেক নেতাদের নামে বারবার মামলা হামলা হলেও বর্তমান কমিটির কোনো সদস্যদের নামে কোনো মামলা হয়নি। আমরা এই হাইব্রিড আওয়ামী দোসরদের কমিটি বিলুপ্ত করে ত্যাগীদের দিয়ে নতুন কমিটি চাই। তিনি ঘোষিত আহ্বায়ক কমিটি বাতিল করে তৃণমূলের ত্যাগী নেতাদের অন্তর্ভুক্ত করে নতুন কমিটি ঘোষণার দাবি জানান। তাছাড়া ওয়ার্ড কমিটি বাতিলের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করেন। অবিলম্বে যদি কমিটি বিলুপ্ত করা না হয়, তাহলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন। সভায় উপস্থিত ছিলেন বায়েজিদ থানা বিএনপির সাবেক সহ-সভাপতি মোর্শেদুল আলম, মফজল আহমেদ কোম্পানি, যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম সওদাগর, মোহাম্মদ ইউসুফ, আবুল বশর, মোহাম্মদ আলম, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ আশরাফ, নুরু সওদাগর, পাঁচলাইশ ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, যুগ্ম সম্পাদক ওসমান গনি, সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম কালু, প্রচার সম্পাদক মোহাম্মদ চান মিয়া, অর্থ সম্পাদক বেলাল সর্দার, থানা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আজম নাজের, যুব বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, তথ্য ও গবেষণা সম্পাদক আব্দুস সবুর, তাঁতি বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, ওয়ার্ড বিএনপির সহ সভাপতি বাদশা মিয়া, যুগ্ম সম্পাদক মোহাম্মদ ফারুক, মাহবুব আলম কাজল, বিএনপি নেতা মোহাম্মদ মুসা, মহিউদ্দিন জুয়েল, আবু বক্কর, নাজিমুদ্দিন নাজু, আনোয়ার হোসেন, আইয়ুব খান, মোহাম্মদ নাসির, আবু তাহের। মিছিলটি যাওয়ার সময় সাধারণ জনগণ তাদেরকে হাততালি দিয়ে অভিনন্দন জানিয়েছেন।